আপনারা দেখছেন আরামবাগ টাইমস।
একমাত্র আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হুগলি জেলার নাম্বার ওয়ান জ্যোতিষী, হস্তরেখাবিদ, বাস্তুবিদ doctor Anjan Shastri, gold medalist ও একাধিক অ্যাওয়ার্ড প্রাপ্ত, আইআইওএইচ কর্তৃক পশ্চিমবঙ্গের রাজ্যপাল দ্বারা পুরস্কার প্রাপ্ত। যে কোনো সমস্যার গ্যারান্টি সমাধানে এখন আরামবাগ শহর ও তৎসংলগ্ন এলাকার আরও কাছাকাছি ডক্টর অঞ্জন শাস্ত্রীর নতুন চেম্বার এখন আরামবাগ হসপিটাল মোড়, আইসিআইসিআই ব্যাংকের পাশে, বারিক মার্কেট, প্রতি সপ্তাহে বুধ ও শনিবার। এছাড়াও আরও বিভিন্ন জায়গায় বসছেন।
এরপরেও আপনারা বিজেপিকে বলছেন, বিজেপি কি করেছে? বিজেপি এমন একটা দল, সব সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে মুসলিম বোনেদের তিন তালাকের মতন কুপ্রথাকে বিরোধিতা করে আইন প্রণয়ন করে তিন তালাক বন্ধ করেছেন। তিন তালাকটা কি? মাননীয় মুখ্যমন্ত্রী নিজে মুমতাজ বেগম হওয়ার অভিনয় করেন আর তিন তালাকের মতন কুপ্রথাকে তিনি সমর্থন করেন। যদি মহিলাদেরকে ভালোবাসতেন, যদি কোনো মুসলিম মহিলা ভালো চাইতেন, তাহলে কোনো মুসলিম বোন যখন বিয়ে হয়ে আসে, সেই বোনেরও কিন্তু প্রাণের মধ্যে একটা ভয় থাকে। সেই বোনের স্বামীটাকে বেগুন ভাজা পুড়ে গেলে তালাক দেয়, সেই স্বামীটাকে হোয়াটসঅ্যাপে তালাক দেয়, সেই স্বামীটাকে ফেসবুকে তালাক দেয়, আর তালাক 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 বলে তার জীবনটাকে নষ্ট করে দেয়, ছারখার করে দেয়। আর তাকে সমর্থন কে করেছেন? মাননীয় মুখ্যমন্ত্রী মোদিজি। কি করেছেন? মোদিজি বলেছেন, আমার ভোট ব্যাংকিং এর চিন্তা নেই, আমার মুসলমান মা বোনেরা ভোট দেবে কি না দেবে আমি সে চিন্তা, আমি আমার মুসলমান বোনেদের চোখের জলকে এক দাঁড়ি পাল্লায় রাখি আর এক দাঁড়ি পাল্লায় উজাড় করে দিই ভোট ব্যাংকিং কে। আমার চিন্তা নেই কি আমাকে ভোট দেবে। আইন করে, লড়াই করে তিনি এই তিন তালাক তিন তালাক মতন কুপ্রথাকে বিরোধিতা করে আইন প্রণয়ন করে বন্ধ করার চেষ্টা করেছেন। কিন্তু আপনি কি করেছেন? আপনি বলেছেন আমি তিন তালাককে সমর্থন করি। আসলে জানেন কি, দিদি একটা নীতি নিয়ে চলেন, দিদির একটাই নীতি, নিজের বেলায় আগে সিটি আর পরের বেলায় চিমটি কাটি। দিদি এই কথাটা চলেন, দিদি আর কিছু ভাবেন না। আর দিদি মুখ খোলেন কখন? দিদি যখন প্রিয়াঙ্কার্যের মুখ্যমন্ত্রীর ভাইপোর বৌমা এয়ারপোর্টে সোনা পাচারের প্রথম, তারা আবার বলো আমরা বাংলার গর্ব। বন্ধুগণ, ছলনার রাজনীতি বেশি দিন চলে না। বন্ধুগণ, মিথ্যাচারিতা বেশি দিন চলে না। এই রাজ্যের মুখ্যমন্ত্রী আমার কপি পেস্টের সরকার। এখন আবার নতুন স্লোগান হয়েছে, দুয়ারে দুয়ারে সরকার। আমি আপনাদের সামনে দায়িত্ব নিয়ে বলছি, রাজ্য মহিলা মোর্চার প্রাক্তন সভানেত্রী এবং হুগলির সাংসদ লকেটজি যখন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ছিলেন, তখন তিনি দুয়ারে দুয়ারে পদ্মর আগমনী বলে একটা প্রজেক্ট লঞ্চ করেছিলেন। এই পিকের সরকার কপি এবং পেস্ট করে ভারতীয় জনতা পার্টির দুয়ারে দুয়ারে পদ্ম আগমনী থেকে চুরি করে দুয়ারে দুয়ারে সরকার প্রতিষ্ঠা করতে চলেছে। বন্ধুগণ, এই মাননীয় মুখ্যমন্ত্রীর টিম, মাননীয় নেতৃত্বে যদি আপনার দুয়ারে আসে তাহলে অবশ্যই বুঝবেন এই মাননীয় এই দুয়ারে দুয়ারে সরকারের প্রজেক্ট আপনার বাড়িতে মোদিজির দেওয়া পাঁচ কেজি চাল এবং করোনা মহামারীতে আপনাদের প্রাপ্য এক কেজি ডাল চুরি করতে এই চাল চোর তৃণমূলের সরকার আপনার বাড়িতে আসছে। বন্ধুগণ, দুয়ারে দুয়ারে সরকার যদি আসে তাহলে ভাববেন যে আপনার আমার বাড়ির কিশোরী মেয়ে, আপনার আমার বাড়ির মা, আপনার আপনার বাড়ির বোনের ইজ্জত ধর্ষণ করতে এই ধর্ষণকারী সরকার আপনার দুয়ারে আসছে। যেই মাননীয় মুখ্যমন্ত্রী যে আমরা উন্নয়নের কাণ্ডারি, এত ওভার কনফিডেন্স, এত উন্নয়ন করেছিলেন, এরা উন্নয়ন নাকি রাস্তায় দাঁড়িয়েছিল। দিদি, আপনার স্লোগানে হঠাৎ কি হলো? আপনার উন্নয়নের উপর থেকে আপনার নিজের ভরসায় উঠে গেল, আপনি স্লোগান পাল্টে দিলেন। আপনার চব্বিশ তারিখ সারা পশ্চিমবঙ্গ ব্যাপী মাননীয় রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী অগ্নিমিত্রাদির নির্দেশে এবং রাজ্য বিজেপির নির্দেশে ধর্ণা কর্মসূচি করছি। বাংলার বুকে নিয়ত যে অন্যায় হয়ে চলেছে, মাতৃশক্তির উপরে যে আঘাত হানা হচ্ছে, সর্বোপরি শুধু মা নয়, মহিলা নয়, সর্বোপরি গণতন্ত্র অসুরক্ষিত। একশো তিরিশ জনের বেশি কার্যকর্তা হত্যা হয়েছেন। প্রত্যেক দিন খবরের কাগজে, টিভির পর্দায় একের পর এক ধর্ষণের সরকার আমরা দেখছি। যেই রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই রাজ্যের নারী সুরক্ষা নেই। যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, সেই রাজ্যে প্রতিনিয়ত দু বছর, চার বছর, দশ বছর, চোদ্দ বছরের শিশুদের, নাবালিকাদেরও ধর্ষিতা হতে হচ্ছে। তারপর তারা আত্মগ্লানিতে ভুগে আগুন লাগাচ্ছে গায়ে, কেউ কীটনাশক খাচ্ছে। এই পরিস্থিতি দীর্ঘদিন চলতে পারে না। তাই রাজ্য মহিলা মোর্চার সম্পাদিকা আমি বেবি তিওয়ারি, আজকে আমরা আরামবাগ সাংগঠনিক জেলার মহিলা মোর্চার সভানেত্রী মুনমুনদির নেতৃত্বে আরামবাগ থানার সামনে ধর্ণা কার্যক্রম করলাম। আগামী দিনে আর নয় অন্যায়, আর নয় মহিলাদের উপর নির্যাতন, আর নয় মহিলাদের শোষণ, আর নয় অসুরক্ষা, আর নয় বেরোজগার, এই বিবিধ স্লোগানের সাথে আমাদের ধর্ণা সম্পন্ন। এই ধর্ণা দেখুন, এই ধর্ণা আমাদের প্রত্যেক দিন তিন ঘন্টা চার ঘন্টা করে প্রত্যেক জায়গায় চলছে। আমরা প্রত্যেকে গ্রামে গঞ্জ থেকে মহিলারা মাতৃশক্তি বেরিয়ে এসে এই ধর্ণাকে সাফল্যমণ্ডিত করছি। আমাদের জনগণ পাশে আছে, আমাদের সাথে জনতার সবসময় আশীর্বাদ রয়েছে, না লড়াই চালিয়ে যাব।
এই ধর্না কি শুধু থানার সামনেই হচ্ছে?
এই ধর্ণা শুধু থানা নয়, বিডিওর সামনেও হচ্ছে, থানার সামনেও হচ্ছে। আমরা প্রশাসনিক কর্তাদের কানে তুলে দিতে চাই যে বর্তমান শাসক দলের নেতৃত্বে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিকে নষ্ট করে কি চলছে, কেন চলছে, এর প্রতিকার আমরা চাই, প্রতিবাদ আমরা বলছি।
ধন্যবাদ।
It's my life, it's my style, it's only thing makes me smile. Na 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 na.
Marked Collection, jeans and t-shirts, only for men.